Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shyas World আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে ঘড়িতে দুটো। এখন অনেক দিন বাদে এরকম তাকালেই দেখতে পারবো ঘড়ি। ঘড়িটা অনেক দিন আগেই কেনা উচিত ছিল, কম মানে প্রায় দেড় বছর হয়ে গেল আমাদের এই রুমটাতে এ নেই, ঘড়ি নেই, ঘড়িটা খারাপ হয়ে গেছে। এমনিতেই যেই ঘড়িটা ছিল না প্রচুর পুরনো ছিল, চলছিল চলছিল, যেহেতু দীপের খুব ফেভারিট একটা ঘড়ি ছিল ওটা, সেই ওর পৈতের সময় নাকি পেয়েছিল, তো সেরকম একটা ঘড়ি ছিল ঢাং ঢাং করে বাজে, তো সেই কারণে ও ওটা চেঞ্জ করতে চাইছিল না। চলছিল চলছিল, আবার বন্ধ হচ্ছিলো, চলছিল। তারপরে একদিন ঝড় হয়েছে, পুরো ওইখান থেকে এখানে পড়ে গেছে ধাপাস করে, তারপরে আর চলছে না। তারপর ওই ঘরে আমি ট্রান্সফার করে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ভালোই হয়েছে, ঘরে ঘড়ি থাকাটা ভীষণই প্রয়োজনীয়। আর আমি দেখো আজকে সেরকম কোনো কাজ নেই, রান্নাবান্না ছিল না। আজকে আমি দেখো তোমরা নিশ্চয়ই দেখে ফেলেছো এই ভিডিওটা, আমি আজকে আবারও একটা হোমমেড ফেসিয়াল করব একটু পরে, খেয়ে নিয়ে তারপরে। সকালবেলা কিছু খাইনি। এর মধ্যে কী কী নিয়েছি বলো তো? এই যে পাতলা জলের মতন দেখছো কন্টেনারে, ওটা হচ্ছে আলুর রস, আর কাপে সামান্য কাঁচা দুধ, আর এইখানটায় রয়েছে টক দই, বেসন আর সামান্য হলুদ। আরও এর মধ্যে অনেক কিছু অ্যাড হবে, যেটা তোমরা অলরেডি I hope দেখে নিয়েছো। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একটুখানি দেখে নিও, তোমাদের অনেক অনেক হেল্প হবে। আর আমার খাবারটা দেখো, আজকে লাঞ্চটা দেখো, ইয়াম্মি লাঞ্চ। আমার না এরকম খাবার খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে কিছু রান্না করিনি, খিচুড়ি রান্না করেছে মানে শাশুড়ি, অনেকটা পরিমাণে আছে, তো আমার খিচুড়ি খেতে ভালো লাগছে না, তো সেই কারণে আমি একটু গরম ভাত করে নিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি, আর একটা ডিমের পোচ করে নিয়েছি। তো এখন এটা লাঞ্চে খাবো। আর আমার বর আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছে, আজকে ওর অনেক দূরে কাজ আছে, মিটিং আছে, তো অনেক দূরে যাবে বলে অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর আমার মনে হচ্ছে ওর রাত্রেবেলা আস্তে আস্তেও প্রায় নটা বেজে যাবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ফেসিয়ালটা করবো, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, যদি না দেখো তো দেখে নিও। আর যারা আমার ভিডিওটা দেখছো তার তাদের অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ করলাম, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি, ঠিক আছে? এখানটায় আমি যখনই সকালবেলা নিজে খাই না না খাই, ওদের একটুখানি বিস্কুট গুঁড়ো করে দিই, আর যখন দুপুরবেলা খাই তখন একটুখানি ভাত ছড়িয়ে দিই। সত্যি কথা বলতে পুরো পরিষ্কার করে খেয়ে নেয় জানো, পুরো। এই এখন দিলাম, বিকেলবেলা দেখবো একদম একটা ভাতও নেই। সকালবেলা বিস্কুটের গুঁড়ো দিই, তার কিছুক্ষণ পরে দেখি একটা নেই। এই অ্যাকচুয়ালি কী বলো তো, এইখানটায় না, এই যে এই যে এইখানটা দেখো, এই যে এই জায়গাটা দেখছো না, এই জায়গাটার উপরে চড়াই বাসা করে থাকে। আর চড়াই পাখি কিন্তু আমরা তাড়াই না, তার কারণ চড়াই পাখি থাকা কিন্তু বাড়িতে ভালো, ঠিক আছে? তো চলো আর বেশি বকবক করবো না, খেয়ে নিই।
কি ভাবছো নিচে শোবো? একদমই না। এইটা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার মানে স্কিন কেয়ার করার জন্য মোবাইলটাকে সেট করব, ভিডিওটা যেভাবে বানাবো সেই কারণে। খাটের উপর আজ অন্যদিন করি, আজকে ভাবলাম যে আজকে একটু নিচে বসে করি, তাহলে সুবিধা হবে আমার। তো এই হচ্ছে আমার ট্রাইপড বলতে পারো। আমার ছোটো ট্রাইপডটা না নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড ঢিলা হয়ে যাচ্ছে, এরকম দাঁড় করাচ্ছি মোবাইলটা পট করে এরকম পড়ে যাচ্ছে। এবার ভিডিও করতে করতে বারবার এরকম হলে অসুবিধা না, তো সেই কারণে এই ব্যবস্থা করেছি। খাটের ওপর করলেও আমি এইরকমভাবেই করি, যাদের ট্রাইপড নেই তোমরা কিন্তু এরকমভাবে করতে পারো। তো চলো শুরু করা যাক।
পাঁচ মিনিট একচল্লিশ সেকেন্ডের পোটাটো ফেসিয়ালটা যারা দেখোনি গতকালের ভিডিওটা অবশ্যই দেখো। পাঁচ মিনিটের একটা ভিডিও বানাতে আমাকে দু ঘন্টা খাটতে হয়েছে, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই যে আমাকে এতটা পরিশ্রম করে ভিডিও বানাতে হচ্ছে। তোমরা যদি দেখো এবং অ্যাপ্লাই করো তাহলেই বুঝতে পারবে যে আমি কেন তোমাদের বারবার বলি।
এই হাঁপিয়ে গেলাম, ফেসিয়াল ভিডিও বানাতে বানাতে হাঁপিয়ে গেছি। এখনও আরও টাইম বাকি আছে, মানে আরও স্টেপ বাকি আছে আর কি।
মাথাকে দিয়ে দাও।
এই যে আমার বর এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তো? পাচ্ছ বর কে দেখতে? চাটনি
চাটনি দেয়নি সালা।
এই তো বললে চাটনি আনবে।
দেয়নি।
ধুর, চাটনি ছাড়া আমার ভালো লাগে না সিঙ্গারা খেতে।
And with good reason, he's got Sunil Narayan and
হ্যাঁ তেরিকা। লুচি লুচি ফুলকো লুচি। যেদিন আমার রান্না করতে খুব একটা ইচ্ছে করে না, ভালো লাগে না, মানে হাবিজাবি করতে, অনেক কিছু করতে, সেদিন আমি এরকমই করি, লুচি করে নিই। যদিও বা লুচিটা অনেক দিন খাওয়াও হয়নি। ছোলার ডাল, বিশেষ করে ছোলার ডাল, এই ধরবে একটু, এটা আমার খাবারটা এনে রেখেছি, পরে খেয়ে নেবো। আর এই বোঁদেটা নিয়ে নাও, হ্যাঁ না।
বসে পড়েছি খেতে এগারোটার সময়। সিঙ্গারা না আমার একদম শ্যুট করে না, যা দেখলাম। সিঙ্গারাটা খেয়েছি, তারপর থেকে মনে হচ্ছে কি গলার কাছে কি একটা আটকে আছে।
গুড মর্নিং বন্ধুরা, this is next day morning. বাজার থেকে এসে একেবারে চা ফা করে টিফিন করে তারপরে ঘরে আসলাম। এই যে ধরো নিচেরটা তোমার আর উপরেরটা আমার। হ্যাঁ দেখো, আমার হচ্ছে ডিম পাউরুটি আর দীপের লুচি, ছোলার ডাল। এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, কিন্তু রান্নাঘরে কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি। এই যে এগুলো দেখে বুঝতেই পারছো আশা করি। আজকে বাজার থেকে এনেছি চারাপোনা মাছ আর এনেছি চিংড়ি মাছ, অল্প করেই এনেছি কারণ চিংড়ি মাছটা দিয়ে হবে লাউ, লাউ চিংড়ি, আর চারাপোনা মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল হবে। আর এইটা দেখো, এইটা যা যদি বলি এটা কি, তাহলে তোমরা আমাকে বলবে গরু। সত্যি কথা বলতে আমারও সন্দেহ হয়, আমিও মাঝে মাঝে ভাবি আমি মনে হয় আগের জন্মে গরু ছিলাম, কারণ এই সমস্ত কি বলে ওটাকে, সবজির ছোকলা খেতে ভালোবাসি আমি। এই সবজির ছোকলাগুলো মানে লাউয়ের ছোকলা আর পটলের ছোকলাটা কেটে কেটে রেখেছি, এটাকে বাটা করব। এটা গরম ভাতে খেতে আমার খুব ভালো লাগে। গরু ছিলাম আগের জন্মে, তার আগের জন্মে কী ছিলাম জানো? আমার মনে হয় সাপ ছিলাম। কারণ কেউ যদি একবার খারাপ ব্যবহার করে তাহলে আর মানে তার সেই ব্যবহার আমি ভুলতে পারি না। সাপ যেমন যে যে কোনো মানুষ বা যে কেউ যদি সাপকে আঘাত করে তাহলে সে কিন্তু সেই সাপটাও কিন্তু সেই আঘাত ভোলে না, ঠিক আছে? তো সাপেরা প্রতিশোধ নেয় কামড় দিয়ে, আমি প্রতিশোধ নিই না, আমি চুপচাপ থাকি আর let go করে দিই, ভার্মে যাও, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো চলো রান্না করবো এখন পটল আলু দিয়ে চারপোনা মাছের ঝোল আর লাউ চিংড়ি। কারা কারা খাবে চলে আসো। ও গিলবা হো গিলবা মেরা পটল আলুর ঝোল। এই গরম পড়েছে, খালি পটল বেগুন আর ঢ্যাঁড়স ছাড়া বাজারে কিচ্ছু উঠবে না। নতুন নতুন কদিন ভাল লাগবে, তারপরে একদম গায়ে জ্বালা ধরে যাবে খেয়ে খেয়ে।
ফিলিং করি।
ভালো করে একটু আটকে নিও। দেখো লাউ চিংড়িও রেডি। আর এদিকে হচ্ছে এই যে গরুর খাবার, এটাকে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এই যে মিক্সি রেডি করে রেখেছি, এটার মধ্যে বেটে নেব। এই দেখো আমার পটলের চোকলা আর লাউয়ের চোকলা বাটা দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। হয়ে গেছে রান্না বান্না, এবারে স্নান করার পালা, কিন্তু দশ মিনিট বসে তারপরে যাবো স্নানে। আজকে রোদ উঠেছে, মোটামুটি ভালোই রোদ উঠেছে, কিন্তু অতটা জ্বালানি পোড়ানি গরমটা নেই। বন্ধুগণ কারা কারা খাবে আমার সাথে লাঞ্চ? মাছের এই দুধ, মাছের চিংড়ি বলতে যাচ্ছিলাম, চিংড়ি, লাউ চিংড়ি আর হচ্ছে ওই পাতা বাটা, পাতা না চোকলা বাটা, এইটা দিয়েই আপাতত খাই। এখন বাজে দুটো পনেরো, পুজো স্নান সব কমপ্লিট। এত অসভ্য কেন তুমি আমাকে তাহলে মানা করলে কেন তখন?
কিসে?
এখন পৌনে তিনটে বাজে, দীপ চলে এসেছে। আমি জানতাম আজকে ও তাড়াতাড়ি চলে আসবে, ও বলছিল। আমি বললাম তাহলে আমি তোমার জন্য ওয়েট করবো, দুজনে একসাথে লাঞ্চ করবো। লাঞ্চটা কমপ্লিট করে সবে শুয়েছি পাঁচ মিনিট, দীপ চলে এলো।
এখন সন্ধে সাড়ে সাতটা। দীপ তখন থেকে বলছে চপ খাবে চপ খাবে, একটু বেরোবে একটু বেরোবে। আর আমার না আজকে হঠাৎ করে সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কেন জানি না, রিজন ছাড়াই। তারপরে আমি বললাম না আমি বেরোবো না, তুমি বেরো, আর আমার জন্য একটা আইসক্রিম এনো, আমি চপ টপ খাবো না। তো সেই কয়টাই আইসক্রিম আনলো, সেটা খেলাম কিছুক্ষণ ওয়েট করে। তারপরে রান্নাঘরে চলে এলাম, রাতের খাবার দাবার জোগাড় করলাম, খেয়েও নিলাম। দশটার সময় আমরা আজকে খেয়ে নিয়েছি।
সো বন্ধুরা, দুপুরবেলা না ঘুম থেকে ওঠার পর থেকে একদম কিচ্ছু ভালো লাগছিল না, তাই জন্য যাই হোক আর ব্লগ করা হয়নি। রান্নাবান্না যতটুকু করতে হয়েছে টুকটাক করে খেয়ে দিয়ে এই এতক্ষণ অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে আমাদের। এই এখন শুলাম, এবারে ভিডিওটাকে এডিটিং কমপ্লিট করে আপলোড করে তারপরে কি করব, ঘুম দেবো। জানি না কখন ঘুম দেবো, কারণ আমার বর তো মোবাইল দেখেই যাবে দেখেই যাবে, আর আমি বলবো কি গো বন্ধ করো না, ফোনটা বন্ধ করো, সাউন্ডটা কমাও, ঘুমিয়ে পড়ো, বারোটা বেজে গেল, আর কতক্ষণ ভিডিও দেখবে, আর কতক্ষণ গেম খেলবে। এই আমার প্রত্যেক দিন মানে সাড়ে এগারোটা থেকে পুরো ধরো একটা ফ্যাক্টা অবধি এরকম চলে, বুঝলে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই কালকের ভিডিওটা যারা দেখোনি তারা কিন্তু মিস করো না, জাস্ট স্কিন কেয়ারের ভিডিওটা দেখো আর অ্যাপ্লাই করো। আমি বলছি তোমরা কিন্তু মানে জাস্ট চুমু চুমু হয়ে যাবে, বুঝেছো? মানে আমি নিজে করেছি তো পুরো চুমু, ঠিক আছে? ও দেখো এবং করো, ঠিক আছে? Tata, bye bye, good night.